মাথায় আঘাত করা হয়েছে, মাথায় চিহ্ন আছে, পরে গলা চিপে ধরে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে তাকে বুকের মধ্যে অত্যন্ত জোরে আঘাত করা হয়েছে। এই আঘাতে সে মস্তিষ্কে
রক্তক্ষরণ হয়েছে,
রক্তক্ষরণ হয়েছে, সে অটোমেটিক্যালি সে শুয়ে পড়ছে। তারা তখন মাথায় পানি দেওয়ার জন্য পানি নিয়ে এসে পানি দিয়েছে। এবং এবং
আচ্ছা, মারুফার স্বামীর নাম কি ছিল?
ওর নাম ছিল হাবিবুর।
হাবিবুর।
প্রিয় দেশবাসী, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করে দেখছেন এবং শুনছেন, সবাইকে আমার হৃদয় নিগরান ও ভালোবাসাটুকু আপনার পবিত্র হৃদয়ের এক কোণে স্থান দিতে ভুলিবেন না। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকার পরে আবারও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে লালমনিরহাট জেলায় কালীগঞ্জ থানা এবং চন্দ্রপুর ইউনিয়নের একটি হত্যাকাণ্ড কে কেন্দ্র করে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এই কথাগুলো আপনি পুরো ভিডিওটা জুড়েই কিছু মূল্যবান কথা আমি এখানে তুলে ধরেছি। পুরো ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। আমি বিষয়টা এরকম হচ্ছে যে চন্দ্রপুর ইউনিয়নের আমি একজন বাসিন্দা, সেই সূত্রে আমি আপনাদেরকে কিছু বলি। যেমন চন্দ্রপুর ইউনিয়নটা এমন একটা ইউনিয়ন, সেটা হচ্ছে মাদকের আখড়া খানা বললে ভুল হবে না। খামারপাতি, লতাবর, তারপরে আপনার নওদাবস, এই অত্র এলাকার যে জনগণগুলো আছে এগুলো সম্পূর্ণ শিক্ষার হার তো এখানে নেই, শিক্ষার একেবারেই নেই, জিরো। এখানে শিক্ষার হারের কোনো বন্দোবস্ত নেই। কারণ এখানে হচ্ছে কি, যা যে যত ব্যবসা করতে পারবে, মানে মাদকের ব্যবসা করতে পারবে, সে ততটুক মূল্যবান ওই জায়গার ভিতরে। শিক্ষার কতটুক মূল্য সেখানে মানুষের খুবই কমই মূল্যায়ন করে। এখানে এখানে ইন্ডিয়ার গরু থেকে শুরু করে আপনার মাদক যে ফেন্সিডিল, ডাইল, বিভিন্ন ধরনের যে মাদকের দ্রব্যগুলো আছে, সেই মাদকের দ্রব্যগুলোর সাথে প্রত্যেকটি শ্রেণীর লোক, এই প্রত্যেকটি শ্রেণীর লোক এটার সাথে সম্পৃক্ত। এবং কি বাউন্ন বছরের একটা লোকও বা ষাট বছর, চৌষট্টি বছর এবং কি আশি বছরের একটা লোকও এই মাদকের সাথে জড়িত। এই মাদকের সাথে জড়িত জড়িত থাকার ফলে এই মারুফার মতো, আমার বোনের মতো, আমার মায়ের মতো লোকগুলা লাঞ্ছিত, অপমানিত, একবারে প্রত্যেকটা বিষয়ে বঞ্চিত হচ্ছে। যার ফলে আজকে কালীগঞ্জ থানা কন, হাতীবান্ধা থানা কন, আর এদিক দিয়ে আজিতমারি থানা কন, এই থানার যে যে কর্মকর্তাগুলো আছে, যে ওসি থেকে শুরু করে আছে, এরা টাকার কাছে সবাই হার হার মেনে যায়, টাকার কাছে সবাই হার মেনে যায়। এই এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগলো। আমার চোখের সামনে ভাই বিশ বোতল পঁচিশ বোতল পর্যন্ত ফেন্সিডিল নিজেরা ভক্ষণ করে এবং কি ব্যবসার জন্য এরা যে কোনো উপায়ে হোক এইখান থেকে নিয়ে পাচার করে এরা বাংলাদেশের যে কোনো অঞ্চলের ভিতরে যে সাপ্লাই করে। এই শুধুমাত্র চন্দ্রপুর ইউনিয়ন দিয়ে এবং কি মেম্বার থেকে চেয়ারম্যান থেকে প্রত্যেকটি প্রত্যেকটি লোকেই এই সম্পর্কে অবগত আছে, প্রত্যেকটি লোকেই অবগত আছে, কিন্তু এইখানে মনিটরিং করা হচ্ছে না। কিসের জন্য মনিটরিং করা হচ্ছে না জানেন? এখানে মাত্র একটার কারণে, এখানে আমরা মুনাফা যে বাদ হয়ে যাবে, মানে এই যে মুনাফা এই যে পাবো না, এই জন্যই এটা হচ্ছে। না হলে ভাই এত সুন্দর একটা ইউনিয়ন, এত ভালো একটা ইউনিয়নের ভিতরে যদি এই ধরনের কার্যকলাপ হয়, আরো আরো অনেক আগে দেখেছি অনেক অনেক অপরাধ এই এই ইউনিয়নটার ভিতরে পর্যাপ্ত পরিমাণে অপরাধ হয়। তা সেই বিষয়টা আপনাদের কাছে আমি তুলে ধরবো, এই যে বলবো। আরো আরো চাঞ্চল্যকর তথ্য তথ্য আমার কাছে আছে, আপনারা শুনতে থাকুন। পরবর্তীতে কি ভিডিওটা হয় এই ভিডিওটা দেখেই আমার এই ভিডিও আমার এই স্ক্রিনটার ভিতরে একটু ফলো করুন।
বিশ বছরই মারুফা, তাকে তার স্বামীর বাসায় নির্যাতন করে মেরে ফেলায় এবং পরবর্তীকালে তাদের পরবর্তীকালে তাদের মামলা থানায় না নেওয়াতে আজকে আজকে এই পরিবেশটা দাঁড়িয়েছে। একদম একদম আমরা এখন মারুফার সন্তানটা কি দেখতে যাবো। মারুফার সন্তান এটা না, মারু মারুফার সন্তান কোথায়? মারুফার সন্তানকে আমরা দেখাচ্ছি। দর্শক এই যে দেখেন, মাত্র দেড় বছরই তার মাকে হারিয়েছে, প্রায় পাগল অবস্থা হয়েছে সবাই। বাচ্চা, নাবালক বাচ্চা তার মাকে দেখে এলাকার বাসী সবাই দেখেন আহাজারি। এই আহাজারি আমাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে সবাই মানববন্ধনে জড়িয়েছে। ধামাচাপার কথা অভিযোগ তারা উঠেছে এই গ্রামবাসী। আজকের এই তৃণমূল পর্যায়ে আইনের মারুফার বাড়ি হচ্ছে তো আপনার আমাদের এই মারুফা যিনি মারা গেছেন, মানে মেরে ফেলা হয়েছে, তার বাড়ি হচ্ছে এই চন্দ্রপুরে, আর তার স্বামীর বাড়ি হচ্ছে চলবলা ইউনিয়নে। এই চলবলা ইউনিয়নের পুত্রবধূ, হ্যাঁ, চন্দ্রপুর ইউনিয়নের মেয়ে মারুফা আক্তার হত্যার মামলার রেকর্ড সহ সকল আসামিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে আজকের এই মানববন্ধন। মামলাটা, হত্যা মামলার যে রেকর্ডটা থানায় গোলাম রসুলকে দিয়ে করানো হয় ওসি মহোদয়ের মাধ্যমে, যেন এই মামলাটা রেকর্ড হয় এবং আসামিদের শাস্তির দাবিতে যে যে রব উঠে যে যে মানুষের যে চিৎকার, কান্না, আহাজারি, এটাই প্রমাণ হয় যে তারা বিচারহীনতায় ভুগছে।
অত্যাচার করতে যে মনে করেন পারিবারিক সংসার দুধে খায় বেগল
এবং এর আগেও মারামারি করতো ওকে। আচ্ছা, আপনারা যে অভিযোগ করছেন যে এক্সাম এখন পর্যন্ত আসামি কি ধরছে তারা? আপনারা এখন কি চান? দেখেন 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 কিছু মন্ডলী, দর্শক ভাই, সকল মানুষ।
এখানে জেগে উঠছে। দেখুন এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল তৃণমূলের মানুষ। মাননীয় প্রধানমন্ত্রীকে আকর্ষণ করে আমাদের জেলা জেলা পুলিশ প্রশাসনের প্রতি সুদৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মারুফা হত্যার যদি বিচার না হয় তারা তারা অনশনে চলে যাবে, পথঘাটে শুয়ে পড়বে। দেখুন আপনারা দেখুন।
প্রিয় দর্শক, কি বুঝলেন বাংলাদেশটার ভিতরে এরকম কি হতে যাচ্ছে? টাকার কাছে হার মেনে যায় সবকিছু রে ভাই। পৃথিবীটার ভিতরে সর্বোচ্চ মূল্য থাকলে টাকার মূল্য আছে। এই টাকার কাছে আমরা সবকিছুতেই হার মেনে যাই। পৃথিবীতে টাকা হলে বেহেশতেখানা কিনা যায়, শুধু খালি নিজের ভিতরে জানটা কেনা যায় না। আর জানটা যদি কেনা যায় তো এক সময় আইন তো দূরের কথা, কাউকে কেউ পরোয়া করতো না। সেই পরিস্থিতি চন্দ্রপুর ইউনিয়নের ভিতরেই ঘটে গেল। মারুফের যে হত্যাকাণ্ডটা ঘটলো, সেই হত্যাকাণ্ড তো অবশ্যই পরিকল্পনা ভাবিক একটি হত্যাকাণ্ড। আমিও দৃষ্টান্তর একটি দাবি জানাচ্ছি, এটার আসলে সুষ্ঠু বিচার হোক। আর পরবর্তীতে ভিডিওটা আপনারা দেখুন, এদের আহাজারিগুলো শুনলে চোখের পানি এমনিই পড়ে।
আমি একটা বক্তব্য দেই, সবাই খাবো, সবাই খাবো।
হ্যাঁ বলেন আম্মা। এই দাঁড়াও দাঁড়াও,
আমি একটা বক্তব্য দেই, যখন মনে করেন থানার বিডিআর আসলো, লাশ তখন আমাকে উল্টিয়ে দেখাইতে বললো।
বলেন। হুম হুম
লাশ আমরা উল্টি বেলতে দেখি আমার তিন জায়গায় তিনটে মার পেয়েছি।
আচ্ছা,
আমরা তখন পুলিশকে কষি বলে স্যার দেখেন এটা কিন্তু মার।
মানে হত্যা করা হয়েছে।
পুলিশে তখন বলছে যে বলে এটা মার না, এটা ঘাত দাগ, মাথা থেকে এই পর্যন্ত একটা দাগ, বুকে একটা দাগ, এই জায়গায় একটা দাগ।
হুম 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 হুম
আবার গরম পানি করিয়া গোপন স্থান থানত ঢালছে, এত বড় বড় ফোসা পড়ছে। আমরা এটার বিশেষ চাই, আমরা এটার বিশেষ চাই।
আচ্ছা, ও মারা যাওয়ার পরে ও মারা যাওয়ার পরে খবর কে দিল?
মরার পর মরার পর
ওই পরিবারটি খবর বাবা মা গেছে। আচ্ছা, বাবা মা, দাঁড়ান দাঁড়ান, বাবা মা শোনা যাওয়ার পরে, এলাকাবাসী যাওয়ার পরে ওই বাড়িতে কেউ ছিল না? আচ্ছা শুনুন তো দর্শক, ও মারুফাকে মারার পরে ওই বাড়িতে শ্বশুর শাশুড়ি স্বামী সহ সবাই পলাতক ছিল, লাশ ফেলাই দিয়ে ওই ছোট ওই দুই বছরই বাচ্চাটাও ছিল, আঠারো মাস বাচ্চাটা
ওই বাচ্চাটা খালি ছিল,
ফেলে রেখে ওরা চলে গেছে।
ফেলে রেখে চলে গেছে।
কালীগঞ্জ থানার যে ওসি আছে, ইনি বিপুল পরিমাণ পয়সার বিনিময়ে এই গরিব মেয়ের মামলাটা নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হুম
তার বাচ্চা হয়েছে, তার মনে কর মেয়ে একটাই।
ওকে মারিয়া মারিয়া ফাঁসে ঝুলে রাখা হয়েছে। ওখানকার এলাকাবাসী ডাক্তার সাক্ষী বিপুল পরিমাণ আছে এবং এই কালীগঞ্জ থানার ওসি বিপুল পরিমাণ পয়সার বিনিময়ে।
হ্যাঁ
মানে পরিকল্পনা ছিল নাকের ফুল খুলে নিছে আগে, খালি এরা পরিকল্পনা ছিল ওই মেয়েটাকে মারা, মেয়েটাকে মারার জন্য নাকের ফুল কেন আগে খুলে নিল?
হুম
ওই মেয়েটাকে মারার জন্য নাকের ফুল খুলে নিছে।
যে যাবে না।
ফাঁসি দিছে, যে জায়গাটার মধ্যে ফাঁসি দিছে, আমি সেই খাটটার মধ্যে উঠছিলাম, উঠিয়া এইভাবে বসিয়ে আমি এইভাবে হাত দিয়ে ধরছি, ফাঁসিতে ধরা যায়।
হুম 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 হুম
সে জায়গাটা কেমন করে ওই মেয়েটা ফাঁসি দিতে পারে?
ওটা কোন রকম লটকায় রাখছে মারার পরে।
মারা যাওয়ার পরে তাড়াহুড়ো করে ওই বাঁশের ইয়াতে ঝুলে রেখে গেছে, ওন্না ঝুলে রাখছে।
গোপন স্থানে মনে করি সে গোপন স্থান পাড়াইছে, পাড়াইছে ইতিমতন পাড়াইছে।
নয়া মেম্বার, ওই নয়া যে এই বুদ্ধি দড়ি দিয়া
হুম
ওই এলাকার মেম্বার
ওই এলাকার মেম্বারও এটার মধ্যে সংশ্লিষ্ট ছিল। নাম কি? কি নাম আছে?
বাড়িতে দড়ি দিয়ে ঘোষণা দিবেন, দেওয়ার পরে ফাঁস ফাঁসি দেবেন, ফাঁসি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি।